আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে দুপুর হয়ে গেছে, আবার হয়েছে বাসায় পানিও নাই। আপনাদের ভাই অলরেডি বাসায় আইসা পড়ছে কিছু বাজার সদাই নিয়ে। তো এখন আবার রান্না বান্না করব, একটু মাছ তরকারি রান্না করবো। আর মাছ তরকারি রান্না করলে কিন্তু পানিটা আরো বেশি লাগে, মাংস রান্না করলে কিন্তু অত বেশি পানি লাগে না। এখন আজকে কি কি রান্না করি সেটা আসলে আমি নিজেও জানি না, একটা রাইখা আরেকটা হয়তো বা চেঞ্জও করতে পারি। চলো যাই, আগে নিয়ে আসি, কি বলে, কাঁচামরিচ নিয়ে আসি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর রোদ। তোমাদের তো ডেলি দেখাই, রোদ, বৃষ্টি, ঝড়, তুফান সব। সকালবেলা, কালকে রাতে কাপড় দিয়েছিলাম, সকালবেলা আবার নিয়ে গেছি, দেখি ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। পরে আবার 10টার দিকে দেখি রোদ উঠছে। এরপরে যে রোদ শুরু হয়েছে, এই যে দেখো একটা রানী পিঙ্কের গোলাপ ফুটতেছে। মাশাআল্লাহ, এই ফুলগুলা কিন্তু অনেক বড় হয় আর এত সুন্দর ঘ্রাণ। মরিচ গাছে খানা খানা কম আছে, যার জন্য এই যে দেখো মরিচ কেমন ছোট ছোট গুটি গুটি এই টাইপের হইতেছে আর কি। যাক গা, ওটা সমস্যা নাই। তবে এটা প্ল্যান আছে যে চিংড়ির সাথে আলু ভাজি করব, তারপরে দেখি আর কি কি করি। এই দুই একটা দুই একটা খাওয়ার জন্য মরিচ নেওয়ার দরকার আছিল, অফিস থেকে নেওয়া যায় একটা দুইটা, যদি মাছ ভাজা। দেখি নিচ দিকের যে মরিচগুলো, এগুলো হচ্ছে ভীষণ ঝাল, এই যেগুলা। হয়েছে। আও, একটা আবার বাড়ি খাইলাম। সজনে পাতা দেখেন আবারও হয়ে গেছে আমার। নীল আকাশের আভা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে হেক ফিশ নিয়ে নিছি, স্কিন ছুইলা নিছি। আজকে সব হইছে কুইক রান্না যেগুলো, এগুলো হেক ফিশ ভুনা করতে কোনো দেরি লাগে না। তারপর এখানে নিছি আবার চিংড়ি মাছ, আমাদের ভাই নিয়ে আসছে। আর আলুগুলো দেখেন কত কচি কচি, ছোট ছোট আলু, এগুলো দিয়ে রান্না করলে ভালোই লাগবে। বিসমিল্লাহ। ছোট ছোট পিস করতেছি, ছোট ছোট পিস করে একটু ভাজা দিয়ে ভুনা করলে তখন এটা টেস্টি লাগবে। এখন আর জানে।
একটু রসুন দিয়ে দিলাম, আর এখানটায় একটু একটু হলুদ মরিচ দিয়ে দিই। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া আসলে আগে দিন সরি, সামটাইম আবার ধনিয়া গুঁড়া বলি, ধনিয়া গুঁড়া গুঁড়া। অনেকে তো আবার পছন্দ করেন না। সাউথ আফ্রিকা এই ধনিয়ারে বলে দানিয়া, আর যেটা হচ্ছে সবুজ পাতা, যেটা ধনিয়া পাতা, ওটাকে বলে গ্রিন দানিয়া। এইটা বিসমিল্লাহ। তবে আমার ইয়াসিরা মামুনির অনেক পছন্দ এই চিংড়ির সাথে আলু ভাজি। আমারও পছন্দ, শুধু ইয়াসিরা যে এরকম না, মজাই লাগে। এগুলো হচ্ছে আবার আমাদের দোকানের আলু, দেখা যায় বিক্রির পরে যে ছোটোখাটো যেগুলো আলুগুলো থাকে না, এগুলো আবার বাসায় নিয়ে এসে আবার অনেক সময় কাটা আলু থাকে, এগুলো নিয়ে এসে পরে তো পরীক্ষা শেষ হলে পাঠাই দিবা, ফুপির বাসায় বেড়াই বেড়া। এত গরম করে নিলাম, এরপরও দেখেন আবার একটু বাইরে যাইতেছে। ভাজিটা বসাই দেই, বিসমিল্লাহ। ভাজির মধ্যে আবার তেলটা বেশি লাগে একটু। এখন চিংড়ি মাছগুলো কাইটে নে। এই যে আমাদের photo.
Ma, that's so embarrassing. Stop.
ইয়া, এই যে আমার বেবি, ইয়াসিরা বেবি না আনিয়া বেবি, অবশ্যই কমেন্ট করে বলবেন, দেখি বলতে পারেন নাকি এটা কোন বেবি আমার। এটা হচ্ছে 9 month baby.
So big.
ইয়া।
Nail.
এটা হচ্ছে 6 মান্থ বেবি, আর এটা হচ্ছে ভাইয়া।
সবাই আছে, দাদিমা আছে, জিনি আপু আছে, এভরিবডি আছে। আপনাদের পরে দেখাবো যদি সময় পাই তখন ফটো। ইয়াসিরা ফোন নিয়ে ছবি ওখান থেকে উঠাইতেছে অ্যালবাম থেকে, তখন আমি আর আপনাদের এগুলো এত কিছু দেখাই নাই। একটু একটু সব ওই মশলা মশলা দিয়ে দিতেছি। এই একটু পানি দিয়ে দিই। চুলা আবার কমাই দিয়েছিলাম মশলা দেওয়ার আগে, যাতে না পুড়ে একটু ভাজতে পারে ওই জন্য। মশলা কষানো হয়ে গেছে, আর আমি বড় চিংড়িগুলাই কুচি করে নিছি, যেহেতু আলু ভাজির সাথে দিব এই জন্য। আমি কিন্তু চিংড়ির পা ফালাই না, আমার মজা লাগে চিংড়ির পা খাইতে। ওয়ালাইকুম সালাম, হাই মা। Okay, how's your mommy? Yeah, good. Yeah. I think she's praying. You can check. ভাজা হয়ে গেছে চিংড়িগুলা, এখন আলু দিয়া দিলাম। হয়ে গেছে ভাজিটা, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন একটু বাইরে নেই। নাইরা আবার গুঁড়ো হয়ে গেছে এদিকে।
আলু, নতুন আলু না?
এগুলা নতুন আলু, তাজা করছি।
এই কারণে ইয়ে গেছে গা, ভেঙে গেছে গা।
হ্যাঁ, না, এটা সমস্যা নাই। ফাস্তা ফাস্তা।
না, আমি ভাত বাইরে লেছি তো।
ওই যে আপনাদের ভাই আবার এদিকে ভাত বাইরে রাখছে, এই যে এদিকে মাছ ভাজা, মাছ আর ভুনা করি না, because পানি নাই, পানির অনেক অভাব।
সব কিছু রেডি।
আপনাদের ভাই তাড়াহুড়া করে ওই যে ওদিকে খাইতে বসে গেছে, যেহেতু দোকানে যাইবো আবার লেট হয়ে যাইতেছে, যাইবো আবার আরেক দিকে। আজকে আমাদের রান্না ডাল, মেনু চেঞ্জ হয়ে গেছে। তারপরে এই যে চিংড়ির সাথে আলু নাড়তে নাড়তে গলা গলা হয়ে গেছে, মাছ ভাজা। তারপরে এই যে এখানে আছে লেমন আর টমেটো, কাঁচামরিচ। ভীষণ মজাদার কড়া একটা খানা হইতেছে না?
হ্যাঁ।
জিয়ার আসছে, আবার আলমগীর এসে ঘুমাই রয়েছে। হ্যাঁ,
আমি বসে গেছি, তুমি খাই উঠো, দেরি হয়ে যেতেছে।
ফিশ ভাজা নেই।
আমাদের আবার ফিক ভাজা মজা লাগে বহুতে। ভাত তো ঠান্ডা হয়ে গেছে, বাইরে রাখছে যে একেবারে পুরাই গজব হয়েছে। ধুর, বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। খাইলেও এগুলো হচ্ছে চেরি টমেটো, সেদিন কিনছিলাম চেরির মতো।
গরম ভাত খাইতে না,
এই যে দেখেন ছোট ছোট একেবারে।
টক লাগে।
টক। আর গাছের কাঁচামরিচ।
তোমার আলু তরকারি তো মজা হয়েছে।
বুঝেছো? Thank you. মরিচ এত জাল, আহ খাইছিলে কাঁচামরিচ?
খাইতেছি তো না, আমি তো বেশি খাই না।
খাইতে পারি কিন্তু পেটের সমস্যা দেখা দেয় মরিচ খেলে। না। টক দুনিয়ার মিষ্টি তো মনে হয় লেবু দিয়ে দিচ্ছে উপরে। না, আলু মনে হয় মজা হয়েছে গেস করি।
তো কষ্ট করে রাঁধছো, মজা না হইলে কেমনে? পানি নাই কিছু নাই, তারপর রাঁধছো, তোমার ধন্যবাদ দেওয়া লাগে তো।
Thank you so much. রান্না বান্না তো করে খাওয়া লাগবো নাকি? ওই যে পানি আবার সবসময় আমি বাকেটে উঠাই রাখি জানি। তাছাড়া যখন এ বাসায় আসছি তখন আঙ্কেল বলছে যে বাসায় পানির সমস্যা আছে। আঙ্কেল ডেলি ঠিক করে পানি আবার। তবে আজকে হয়েছে আমাদের এখানে পুরা টাউনে পানি নেই। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করছি। আর এই যে দেখেন আমার সব জঙ্গল, এই জঙ্গল যে কি করবো আমি নিজেও জানি না। অবস্থা বহুত খারাপ জঙ্গলে। আচ্ছা, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ সহি সালামতে রাখতেছে। একটা আপু বলছিলা এর থেকে ভালো তো বাংলাদেশে। আসলে বাংলাদেশ ভালো হলে যেহেতু সাউথ আফ্রিকা আইসেই পড়ছি, আর তো কিছু করার নাই। ইনশাল্লাহ যখন আবার বাংলাদেশে যাই তখন বাংলাদেশ আমার জন্য ভালো, এখনো ভালো। আগে তো সাদা মানুষরা হয়েছে দেশ চালাইতো, এখন হচ্ছে সাউথ আফ্রিকার যে অরিজিনাল মানুষ আছে যারা, এরা দেশ চালায়। সো এই দেশ চালানোর মধ্যে তো একটু ভিন্নতা থাকবেই, থাকতেই পারে। চলেন দেখাই আমাদের আঙ্গুর গাছে আঙ্গুর কত বড় হয়েছে আপনাদের। এই যে দেখেন আঙ্গুর কিন্তু ভিতর দিয়ে অনেক হয়েছে ইচ্ছা মতো। আর এদিকটায় তো আছে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক আঙ্গুর হয়েছে। এই যে ভিতরে ভিতরে যে এত আঙ্গুর হয়ে রয়েছে, এই যে দেখেন।
আঙ্গুরের অভাব নাই। আর এই আঙ্গুরগুলো একটা কেউ খাইব না, কেউ না। ওই যে ওইসব বাসা দিয়ে আমাদের বাঙালি বাসায় কিন্তু আছে। এই যে দেখেন কি সুন্দর লাগে আবার দেখতে, অনেকই ভালো লাগে কিন্তু, দেখছেন? অসাধারণ। আর এদিকে আরেক আজব দেখেন, বলছে ঘাস ক্লিন করতে না, ওই যে একটা আছে, আপনাদের কাছে না নিয়ে দেখালে বুঝতেন না। সাউথ আফ্রিকার মানুষের যে কেমন আক্কেল জ্ঞান। এই যে দেখছেন গাছগুলো কিন্তু শুয়ে পড়ছে, নষ্ট হয়ে গেছে। এগুলো কিন্তু আমার না, পেঁয়াজ গাছ, এগুলো হচ্ছে আন্টি নাফিজার, আমার যে বাড়ির নিয়ে। এই যে একটা আছে, এর একটা দিয়া এটা এই এটা কিন্তু এটা করতো না। এই যে দেখেন, এই যে দাঁতের মতো আছে, এগুলা নিয়ে এই যে এইভাবে এইভাবে করছে, এইভাবে মানে ঘাস আনছে আর কি, এগুলো ভিতরে ভিতরে দিয়ে। এখন গাছ কি এগুলো থাকবো, পেঁয়াজ গাছ, এই যে সব শুয়ে পড়ছে এটা। এগুলা কি পাগল নাকি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর এদের যদি কাজে দেওয়া যায়, কত এরকম আমাদের বাঙালিরা, আমরা তো বাঙালিরা সবাই অনেক গাছ গাছ এগুলো পছন্দ করি। তো এদিকে যখন গাছ বড় হয়ে যায় অথবা একটু একটু ছোট ছোট হয়েছে, তখন দেয় আবার বাড়িঘর ক্লিন করতে। যদি কেউ ভুলা যায় যে আমি এই লোকটারে আমার ওই গার্ডেনে ক্লিন করতে দিয়ে আসছি, আপনি কিছুক্ষণ পরে যায় দেখবেন একটা গাছ কোনো মানে গাছ আর মাটিত নাই। ধরেন এখানে উঠাইয়া গোড়া উঠাইয়া এদিকে ক্লিন করে, গোড়া কি মানে গাছটা টান দিয়ে উঠাইব, পরে এগুলা সব ক্লিন করে একদিকে রাইখা নিব আবার। পরে যদি আইসা দেখি যে এরকম করছে, এই পর্যন্ত সবার বেলা এরকম হয়েছে, শুধু আমার যে এটা বলবো না। তো বলে যে আবার সব কিছু ক্লিন করে পরে তোদের আবার এখানে বুইনা দিয়া মানে হেরা সব কাজ শেষ করবো আর কি, এটা বলে। এই হচ্ছে অবস্থা। আর এই যে আন্টির ফুল গাছগুলা, মাশাল্লাহ ফুলগুলা কিন্তু অনেকই সুন্দর। এই যে দেখেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এভরি ইয়ার এগুলো হয়ে যায়, এক বছর বুনছে। আর এই বছর যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, আর অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। আমার আবার গোলাপ বেশি পছন্দ, এই জন্য আমারও দেখছি ফুটতেছে। এই যে আলু গাছগুলো যে দেখতেছেন, এই আলু গাছের কিন্তু আলু দেওয়া হইতেছে না। এগুলো হইছে আন্টি নাফিজা যখন আলু খায়, আলু খাইয়া আলু। আর এই যে আলু গাছগুলো যে দেখতেছেন, এগুলো কিন্তু মানে বনে নাই। স্কিন যখন ফালায় সবজির, তখন এই স্কিনের থেকে আবার সুন্দর হয়ে যায় আলু। এই যে আলু কিন্তু হয়েছে, এই আপনাদের দেখাই। আর টান দিলে তো নিচে হইবে, এটা উপরে উঠা রয়েছে যে, এই জন্য দেখাইলাম আপনাদের। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।